যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া দিছে, যৌবনকাল গুনাহের মধ্যে কাটায় নাই, সিনেমা হলে যায় নাই, যৌবনকাল পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কাটাইছে, আল্লাহ রাস্তায় সময় দিয়ে কাটাইছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, তাবলিগে চিল্লায় চলে গিয়েছে, যৌবনকালে গুনাহের মধ্যে যায় নাই, আন্দোলনে যায় নাই, মানুষ মারে নাই, হত্যা করে নাই, মানুষকে ক্ষতির মধ্যে ফালায় নাই। যুবক বড় হয়েছে, আল্লাহর ইবাদত করতে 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 বড় হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এ যুবককেও তার আরশের নিচে স্থান দান করবে। এক হাদিসের ভিতরে এসেছে, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অসুস্থ সুস্থ অবস্থায় কেউ নেক আমল বেশি বেশি করতে পারে, তাহাজ্জুদ পড়তে পারে, আওয়াবিন পড়তে পারে, নফল পড়তে পারে, ইশরাক পড়তে পারে। এই ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, এখন কোনো কিছুই পারে না। আল্লাহ রব্বুল আলামিন অসুস্থকালীন সময়ও তার আমল নামায় সে যুবক সে সুস্থতার আমলের সওয়াব দান করিয়া দেয়। ঠিক তেমনি ভাবে কোন যুবক যৌবনকালে নফল পড়েছে, আওয়াবিন পড়েছে, ইশরাক পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন তাহাজ্জুদ পড়তে পারে না, ইশরাক পড়তে পারে না, আওয়াবিন পড়তে পারে না। আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী বোঝা যায় এই লোকটা যদি এখন করতে পারে না, কিন্তু তার যৌবনকালের আমলের সওয়াব আল্লাহ তাআলা বৃদ্ধকালীন সময়ও তার আমল নামায় দিয়া দিবেন। এই জন্য জোয়ান কালের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি রে। শুধু বেশি এই নয়, জোয়ান কালের ইবাদতের দাম ফেরেশতাদের দাম থেকেও অনেক বেশি হয়ে যায়। কারণ ফেরেশতাদের গুনাহ করতে মন চায় না, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ করার মতো কোনো যোগ্যতাই দান করেন নাই। কিন্তু জোয়ান কালে গুনাহ করতে মন চায়, নেকের কাজ করতে মন চায়। এখন যুবক যদি গুনাহ না করিয়া নেকের কাজের দিকে দৌড়ায়, আল্লাহ তাআলা যুবকের মর্যাদা ফেরেশতাদের থেকে বেশি বাড়ায়া দেয়। জোয়ান কালের মর্যাদা শুধু আল্লাহর কাছে নয়, দুনিয়ার মানুষের কাছে মর্যাদা আছে, নবীর কাছে মর্যাদা আছে। আমাদের ইসলাম সুন্দর হয়েছে, শক্তিশালী হয়েছে একদল যুবকদের কারণেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়সে ইসলাম কবুল করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাশ বছর বয়সে ইসলাম কবুল করেছেন। ওসমান গনি যুবক বয়সে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর বয়সে ইসলাম কবুল করেছেন। ইসলাম তাদের মাধ্যমে শুরু হয়েছে, প্রচারিত হয়েছে, শক্তিশালী হয়েছে। যুবকদের দাম আল্লাহর কাছে অনেক বেশি, রসুলের কাছে অনেক বেশি। যারা মুরব্বী হয়ে যায়, বুড়া হয়ে যায়, তারাই কিন্তু বেশি ইসলামের বিরোধিতা করে। আবু জাহেল, উতবা, সাইবা ইসলামের বিরোধিতা করেছে। মক্কার যুবকেরা ইসলামের বিরোধিতা করে নাই, করে নাই, করে নাই। মক্কার যুবকেরা ইসলামের ছায়া তলে এসে ইসলামের সহযোগিতা করেছিল। তিন নাম্বার, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন।